হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। চলো দেখতে থাকো কি করি আজকে। সকালবেলা উঠেই কিন্তু আমি চাদর মুড়ি দিয়ে চলে এসেছিলাম। দেখো চাদর মুড়ি দিয়ে এসে রান্নাঘরেই চলে এসেছিলাম। রান্নাঘরে এসে ফার্স্ট রান্নাঘরে কিন্তু সমস্ত কাকিমা চলে এসেছিলো। কাকিমা চলে এসে কিন্তু সমস্ত গুছিয়ে দিয়ে চলে গেছে, মানে করছিল অলরেডি কাজ। তারপরে দেখো এখানে আমি দুধ বসিয়ে দিয়েছি। দুধ বসিয়ে দিয়েছি কেন? দুধ উঠেই দুধটা বসিয়েছি। আজকে আর সকালবেলা অন্য কিছু না, পাপাইকে কিন্তু একটু দুধ কর্নফ্লেক্স দেবো আর বড়বাবুকে দেবো দুধ মুড়ি, এটুকুই আজকে এতবেলা সকালবেলা। আর আমি একটু চা বিস্কুটই খাবো, আমি কিন্তু বেশি কিছু খাবো না। তারপর দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা ফুটছে। আর এখানে কিন্তু দেখো চাটা কালার চলে এলে তবে কি গিয়ে নামিয়ে নেব। দেখো এই দেখো চা হয়ে গেছে আমার। চা হয়ে যাওয়ার পরে কিন্তু বিছানা টিছানাগুলো গুছিয়ে নিয়েছি। আমি তাড়াতাড়ি স্নানে যাব, স্নান করে এসে একটু লাইভে বসতে হবে, তারপরে কিন্তু বেরোবো, এইরকমই ঠিক করেছিলাম। তাই জন্য তাড়াতাড়ি গিয়ে স্নান করতে যাচ্ছি। দেখো সমস্ত ঘর গুছিয়ে নিয়েছি, এ ঘরটাও গুছিয়ে নিয়েছি। গুছিয়ে টুছিয়ে নেওয়ার পরে তারপর রান্নাঘরটাও দেখিয়ে দিই। রান্নাঘরেও কিন্তু আমার পরিষ্কার সমস্ত কাজ। দেখো এবারে বেরিয়ে পড়েছি সমস্ত কিছু রেডি করে, আর মাঝে আর ক্লিপ নেওয়া হয়নি। এই দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। এরকম একটা সবাই কিন্তু হলুদ হলুদ পরে নিয়েছি আর টোটোতে উঠে গেছি। একটুখানি ঘর কিন্তু হেঁটে যাওয়া যায়, কিন্তু এতবেলা হেঁটে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই জন্য কিন্তু হেঁটে যাইনি। তারপরে দেখো মানে টোটোতে উঠে গেছিলাম আর চলে যাচ্ছিলাম। এই দেখো আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি প্রায় বলতে গেলেই। দেখো আমাদের এইটা ভেতরে দিয়ে রাস্তা, আর পাপাই ওপাশ দিয়ে যাচ্ছিলো। তারপরে দেখো ওই সামনের দিকে গাড়িটার জন্য তাড়াতাড়ি যেতে পারছিল না, একটু দেরি দেরি করেই যাচ্ছিলো। তারপরে সেটাই চলো তোমাদের সঙ্গে এই জায়গাটা শেয়ার করি। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর, সত্যি কথা বলতে এত দারুণ জায়গা, মানে খুব সুন্দর, প্রত্যেকটা ঘর দারুণ। এই দেখো ধান মেলা আছে, এটা তোমরা দেখেছো কিনা জানি না, কলা গাছ, এই সমস্ত কিছু। এটা একদম গ্রাম্য পরিবেশ আর শহরের মতো বাড়ি, মানে সব কিছুই আছে এখানে। কিন্তু শীতকালে প্রচণ্ড সবজি হয়, মানে এখানে বাড়িতেই যা সবজি হয় সেটাই খেয়ে মানে কুলোতে পারা যায় না। তারপরে কিন্তু আমরা প্রায় চলেই এসেছিলাম, একটুখানি বাকি ছিল আর। তারপরে দেখো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আমি আর কি কি করতে থাকি। এই দেখো এসে চলে এসেছি। ফার্স্টেই মামার কিন্তু ভাত রেডি। আমরা কিন্তু যাওয়ার আগেই মামাই একটুখানি ভাত খেয়েছে, মানে বসিয়ে ফটো টটো তোলানো হয়েছে। কেন আমার বড়বাবুকেই দিয়ে খাওয়ানো হতো, কিন্তু আমাদের একটু লেট হয়ে গেছিলো। আসলে সত্যি কথা বলতে একটা বাড়িতে কাজ সেরে যেতে যেতে অনেক দেরি হয়ে যায়, তাই হচ্ছে যেতে যেতে অনেকটা লেট হয়ে গেল। দিয়ে কিন্তু প্রথমেই দিয়ে দিয়েছিল শশা আর হচ্ছে বেগুনি, আর শশা বেগুনি আর হচ্ছে দিয়ে দিয়েছিল পোলাও, যেটা সত্যি পোলাও আর মটর পনির দিয়ে, মানে ওটা ছোলা আর পনির দিয়ে একটা তরকারি। এটাই হচ্ছে আজকের মানে এতবেলা প্রথমটা দিয়েছিল। তারপরে কিন্তু আলু ভাজা দিয়ে দিয়েছিল, তরকারি দিয়ে দিয়েছিল। আর আমরা কিন্তু সাদা ভাতটা নিইনি। সাদা ভাতটা আমি খুব একটা পছন্দও করি না, মানে না, নেমন্তন্ন বাড়িতে গেলে ওই ফ্রাইড রাইসটাই আমার ভালো লাগে, খেয়ে নিই, ওটাই খেয়ে নিই সত্যি কথা বলতে। তারপরে দেখো চিংড়া মাছ দিয়ে দিয়েছে, মাছ দিয়ে দিয়েছে। চিংড়া মাছ কিন্তু দুটো পিস দিয়ে দিয়েছিল। খাচ্ছিলাম, তারপরে খেতে খেতে কিন্তু আর খেতেই পাচ্ছিলাম না। তারপরে দেখো পায়েস দিয়ে দিয়েছিলো, আর পায়েসটা হয়েছিল দারুণ খেতে, সত্যিই খুব সুন্দর হয়েছিল পায়েসটা। আর আমি চিংড়া মাছটা খেয়ে নিচ্ছিলাম, আর মানে চিংড়া মাছটা একটা বাকি ছিল, আর মিষ্টি ছিল, আর মিষ্টিটাও ছিল দুর্দান্ত। সত্যি কথা বলতে সমস্ত কিছুই ছিল দারুণ। তারপরে দিয়ে দিয়েছিল কিন্তু পাঁপড়, যেটাও খুব সুন্দর খেতে। এইরকম করা টরার পরে তারপর আর বাদবাকি অনুষ্ঠান তোমরা পরের ব্লগে দেখতে পাবে। চলো, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, আর বাদবাকিটা তোমরা পরের ব্লগে দেখতে থাকো। চলো, টাটা।